তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম tomato chutney recipe. Tomato chutney তো আমরা বাড়িতে সবাই বানাতে জানি, কিন্তু কিভাবে চাটনিটা তৈরি করলে ভীষণ মুখরোচক হবে সেটাই আজকের এই রেসিপিতে দেখাবো। আর বিশ্বাস করুন, চাটনির সঙ্গে কোনো রকম খেজুর, আমসত্ত্ব কিচ্ছু দিইনি, তা সত্ত্বেও চাটনিটা এত সুন্দর দেখতে হয়েছে। তো চলুন শুরু করি। এর জন্য লাগবে টমেটো। এখানে 350 থেকে 400 গ্রাম মতো টমেটো কেটে নিয়েছি। টমেটোতে যদি একটু বীজের পরিমাণ বেশি থাকে পারলে কিছুটা ফেলে দেবেন। চাটনিতে খুব বেশি বীজ মুখে লাগলে ভালো লাগে না। আর সেই সঙ্গে যাদের ইউরিক অ্যাসিড আছে তারা তো বীজটা ফেলে দিয়েই খান। তো এবার একটা কড়াইকে বেশ ভালো করে কিন্তু গরম করেছি। দেখুন, তেল দেওয়ার সঙ্গে সঙ্গে একদম ধোঁয়া উঠতে শুরু করেছে, এতটা গরম। এখানে আমি 2 টেবিল চামচের কাছাকাছি সর্ষের তেল দিয়ে দিলাম। গ্যাস বন্ধ করে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচ ফোড়ন, তাতে অল্প যেন তেজপাতা থাকে দেখবেন। গ্যাস বন্ধ করে দিয়েছি, সঙ্গে সঙ্গে ধোঁয়াটা কমে গেছে। এবার দেখুন পাঁচ ফোড়নটা কিন্তু একেবারে পুড়ে কালো হয়ে গেছে। অনেকের মনে হতে পারে চাটনি এতে তেতো হবে, একেবারেই না, কিন্তু পাঁচ ফোড়নটাকে তুলে দিতে হবে তেল থেকে। গ্যাস যেহেতু বন্ধ রয়েছে, আপনি সময় নিয়ে তুলে নেবেন। তুলে নিয়েছি দেখুন, আর অল্প এক দুটো দানা থেকে গেলে কোনো অসুবিধে নেই। পাঁচ ফোড়নকে এইভাবে পুড়িয়ে চাটনি বানিয়ে অবশ্যই একবার দেখবেন তার টেস্ট কেমন হয়। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এখানে, মোটামুটি স্বাদ মতো আমি এখানে দুটো দিয়েছি, আর হাফ চা চামচ মতো আদা ছেঁচা। তো এখানে আদাটা বেশি মিহি করে না বেটে দেবেন, ছিঁচে দিয়ে দেবেন। তো এবারে অল্প নাড়াচাড়া করে নিলাম, আদাটা বেশি ফ্রাই করা যাবে না। এবার দিয়ে দিলাম তার সঙ্গে টমেটো। আর টমেটো কতটা টক সেই অনুযায়ী একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার যেটা করতে হবে বন্ধুরা, একেবারেই স্কিপ করবেন না ভালো টেস্ট পাওয়ার জন্য। অনেকেই আছেন টমেটো কোনো ভালো রকম করে ফ্রাই না করেই চাটনি করেন, তাতে কিন্তু টমেটোর একটা বাজে কাঁচা গন্ধ লাগে, যেটা একেবারেই খেতে ভালো লাগে না। তো এই টমেটোটাকে কিন্তু নাড়াচাড়া করে ফ্রাই করতে হবে অনেকটা সময়। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। যা যা উপকরণ দিলাম এই উপকরণগুলোতেই চাটনির টেস্ট দুর্দান্ত আসবে। খেজুর, আমসত্ত্ব কিচ্ছু লাগবে না, সেই সঙ্গে কিশমিশ, কাজু এসবেরও প্রয়োজন নেই, বা ভাজা মশলারও কোনো প্রয়োজন নেই। তো যেটা করতে হবে, টমেটোগুলো ভালো করে ফ্রাই করতে হবে। কিছুক্ষণ ছাড়া ছাড়া দেখবেন টমেটো থেকে জল বেরোচ্ছে এবং সেই সঙ্গে টমেটো কিছুটা নরমও হয়ে যাচ্ছে। তো প্রথমে যখন জল খুব বেশি বেরোবে তখন গ্যাসটাকে বাড়িয়ে রাখবেন, আর টানা কিন্তু নাড়াচাড়া করতেই হবে এই সময় থেকে একেবারে শেষ পর্যন্ত। চাটনি তৈরির পুরো সময়টা খুন্তিটা কিন্তু আপনাকে নাড়তে হবে। এবার যখন দেখবেন জলের পরিমাণটা অনেকটা কমে এসেছে, তখন ফ্লেমটাকে অবশ্যই একটু কমিয়ে দিয়ে নাড়াচাড়া করতে হবে। দেখুন এই যে সহজেই জল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাখা যাবে না। যত ভালো করে আপনি টমেটোটাকে ড্রাই করতে পারবেন তত ভালো টেস্ট হবে চাটনির এবং ভীষণ সুন্দর একটা কালারও আসে সেই চাটনির। আর দেখুন অনেকটা সফট হয়ে জল এখন অনেকটা মরে গেছে। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি তো পুরোটা দেখাচ্ছি না বা সম্ভব নয় দেখানো। এটা কিন্তু আপনাকে প্রায় 10 থেকে 12 মিনিট ধরে ফ্রাই করতে হবে, মানে একেবারে ঠিকঠাক অবস্থায় নিয়ে আসার জন্য। দেখুন কতটা ড্রাই হয়ে গেছে, কড়াইতে লাগতে শুরু করেছে। এই সময় যদি আপনি নাড়াচাড়া কম করেন তাহলে কিন্তু কড়াইতে লেগে টমেটো পুড়ে যাবে। দেখতেই পেলেন ঠিক এইরকমভাবে কিন্তু ফ্রাই করে নিতে হবে টমেটোটাকে। একেবারে পেস্ট হয়ে গেছে একটা। এবার স্বাদ মতো চিনি দেবেন। তো আমি এই পরিমাণ টমেটোতে মোটামুটি 4 থেকে 5 টেবিল চামচ চিনি দিলাম, কারণ আগেই বলেছি টমেটোটা কিন্তু প্রচুর পরিমাণে টক। নিজের স্বাদ মতো চিনিটা কম বেশি করবেন। চিনিটা দেওয়ার পরে আর বেশিক্ষণ কিন্তু রান্না করার দরকার নেই, চিনিটা গলে গেলেই চাটনি রেডি। এবারে দেখতেই পাচ্ছেন যে চাটনির ঘনত্বটা বেশ ঘন, আর চিনি গলে যাওয়ার পরে দেখুন কালারটাও খুব সুন্দর কিন্তু একটা চেঞ্জ হয়ে যাবে, ট্রান্সপারেন্ট লাগছে একেবারে দেখতে, ঠিক খেজুর আমসত্ত্ব যা দেওয়া থাকলে যেরকম লাগে। তো এই অবস্থাতেই আপনি খেতে পারবেন যদি চাটনিটা যেদিন বানাচ্ছেন সেই দিনেই খান। আর যদি আপনার মনে হয় যে না চাটনিটা রেখে খাবেন কয়েকদিন ফ্রিজে, তাহলে কিন্তু দেখুন এই যে ঘনত্ব দেখছেন এর থেকে কিন্তু একটু পাতলা করে রাখাই ভালো। তো সেক্ষেত্রে দরকার মতো আপনি অল্প একটু জল মিশিয়ে নেবেন, অতিরিক্ত জল দেওয়া যাবে না। আর টমেটো যতক্ষণ নরম ছিল, মানে পুরোপুরি জলটা শুকিয়ে যায়নি, তার আগে কোনোভাবেই জল দেবেন না, তাহলে টমেটোর একটা বাজে গন্ধ থেকে যায় চাটনির মধ্যে, যেটা কিন্তু ভালো লাগে না। তো অল্প জল দিয়ে আমি এটাকে আরেকবার জাস্ট ফুটিয়ে গ্যাস কিন্তু বন্ধ করে দেবো। এরকম একটু পাতলা করে নিলে আপনি 2 থেকে 3 দিন ফ্রিজে রেখে চাটনিটা কিন্তু খেতে পারবেন। তো বন্ধুরা এটাই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।